একাই রক্ষে নেই, আবার দোসরের বিষয়। একা রামচন্দ্র রাবণ বধ করেননি, শ্রী রামচন্দ্র প্রভু রামচন্দ্র রাবণ বধ করেছিলেন। সুগ্রীব বালি, যদিও বালি সুগ্রীবের লড়াইয়ের বালিকে আড়াল থেকে ইশারায় মারা হয়, কিন্তু কাঠবিড়ালির ভূমিকা ছিল, তবেই সীতামাকে উদ্ধার করা গেছে। এবং শ্রীলঙ্কায়, লঙ্কায় লঙ্কায় যেখানে গাছের তলায় তাকে আটকে রাখা হয়েছিল। আমি এটা কেন বললাম কথাটা, আমি বলছি যে একটা পুচকে ছেলে, একদম লিকলিকে পাতলা ছেলে, বয়স খুব বেশি হবে, মেরে কেটে কত হবে, সাতাশ সাতাশ হবে, গোপের রেখা বেরিয়েছে, ভালো বলছে, ভালো বক্তা, মানুষের কথা বলছে। একটু ডায়মন্ড হারবারে নির্বাচনে প্রার্থী হতে চেয়েছিল, মানে বলেছিল জোটের সময়, কিন্তু তিনি হননি। এবং সেই সময় তাকে নিয়ে একটু সমালোচনা হয়েছে এবং তিনি ব্যাকফুটে ছিলেন। নওশাদ সিদ্দিকী কথা বলছেন, আইএসএফ এর বিধায়কের কথা বলছি। তিনি হচ্ছে দায়িত্ব এই তিনি ডায়মন্ড হারবারের সময় একটু ব্যাকফুটে ছিলেন, তাকে মানুষ যেভাবে দেখছিলেন, তিনি উভারকে আসছিলেন, তো বেশ মনে লেগেছিল। কিন্তু সাম্প্রতিককালে ওয়াকফ কেলেঙ্কারি এবং তার সঙ্গে তাকে তৃণমূল কংগ্রেস কত টাকায় কিনতে চেয়েছিল, এটা বিধানসভার বাইরে বলেছেন, আমাকে বলেননি কিন্তু অন্য একটা মাধ্যমকে বলেছেন। কিন্তু সব থেকে যেটা বড় চমক হতে পারে দু হাজার ছাব্বিশে আব্বাস সিদ্দিকী কিন্তু ময়দানে নামতে পারে। আর আব্বাস সিদ্দিকী যদি ময়দানে নামে, তার যা গলা ডেসিবেল একশো কুড়ি, নওশাদ যদি পঁয়ষট্টি হয়, আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু একশো কুড়ি। দেখে নেবেন তৃণমূল কংগ্রেসের কিন্তু চাপ হয়ে যেতে পারে। আব্বাস সিদ্দিকী আর কাসেম সিদ্দিকী এক নয় কিন্তু। আব্বাস সিদ্দিকী কিন্তু সারা বাংলায় ঘুরে জলসার মানুষ, ফুরফুরা শরীফের মানুষ, একটা সংস্কৃতির সঙ্গে বিশ্বাস, একটা ধর্মের সঙ্গে বিশ্বাস, তিনি ধর্মীয় গুরু এবং তার একটা জনপ্রিয়তা রয়েছে, তার কথা শোনে শোনার জন্য মানুষ বসে থাকে। হ্যাঁ, এবং হচ্ছে যে ভারতবর্ষ এটাই তো বহুত্ববাদ, ধর্মীয় সংস্কৃতির সঙ্গে সবাই যুক্ত থাকবে। কিন্তু যে টোন তৈরি করেছেন নওশাদ সিদ্দিকী সাম্প্রতিককালে বিধানসভাতে শাসকের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করছে, ওয়াকফ কেলেঙ্কারিতে আন্দোলন করতে গিয়ে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, এর আগেও গ্রেপ্তার করেছিল, এতে অবশ্য টিআরপি বেড়ে গেছে। আর ভাঙড়ে খুন প্রায় হয়েছে, প্রায় পৌঁছচ্ছেন, সারা বাংলায় ঘুরছেন নওশাদ সিদ্দিকী। আর তার বড় ভাই যদি নেমে যায় ভাইজান আব্বাস সিদ্দিকী, খেলা শুরু হয়ে যাবে কিন্তু। এই সংখ্যালঘু সাতাশ পার্সেন্ট ভোট নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনশন আছে।
কারণ টেনশন এ কারণে আছে যে শুভেন্দু অধিকারী বলছে রোহিঙ্গা আর বাংলাদেশ অনুপ্রবেশকে এ রাজ্য থেকে খেদাতে হবে এবং এসআইআর চালু হলে তারা যেতে বাধ্য হবে, পরিস্থিতি এমনভাবে তৈরি হবে। দেখুন, এ তো পলিটিক্যাল অ্যাজামশনটা যখন করে কেউ তো ভেবেই করে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একটা ভোটারকে মানে হাত দিতে দেবো না, সে ভূত হয়ে থাকলেও হাত দিতে দেবে না, আর ভুয়ো হলেও হাত দিতে দেবে না। এখানেই লড়াই। তাই সাতাশ পার্সেন্ট মুসলিম ভোট নিয়ে বামপন্থীরা যখন দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তেমনি এরকম জাঁদরেল একটা বক্তা এবং নেতা আব্বাস সিদ্দিকী যদি মার্কেটে নামে, পলিটিক্যাল মার্কেটে, তাহলে বহু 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 নেতাকে ধুয়ে দেবে কিন্তু। মানে ধুয়ে দেবে মানে বিধানসভা, আমি একটু স্বপ্নে ভাবুন না, স্বপ্ন মানে বিধানসভা তোলপাড় করে দেবে, ভয়ঙ্কর বলবে আপনি। এরকম একটা টোন পাওয়া গেছে, শোনা যাচ্ছে আব্বাস সিদ্দিকী রাজনীতির ময়দানে নামার কথা। যদি নামেন তাহলে তো আইএসএফ এর আমার মনে হয় নওশাদ সিদ্দিকীর একটা বিরাট শক্তি, তার গার্জেন, এবং তাকে কিন্তু বিরাটভাবে কিন্তু মানে আব্বাস নামা মানে হচ্ছে আব্বাস সিদ্দিকী নামা মানে নওশাদ সিদ্দিকী ব্যাটিং করবে কিন্তু, এবং তার সঙ্গে বেশ কিছু মানুষের যোগাযোগ আছে, সম্পর্ক আছে। তাই পশ্চিমবঙ্গে যে বাইনারি ঘুমানোর চেষ্টা চলছে ধর্মীয় ব্যাপার ট্যাপার নিয়ে, একদিকে বিজেপি বলছে রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ, এসআইআর চালু হবে, এখান থেকে বিদায় নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কাউকে ছাড়া যাবে না, সবাইকে রাখবো, পরিযায়ী শ্রমিকদেরকে ব্যবস্থা করে দেবো, এক একটা রুটি হাফ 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 করে খাবো। এইসব গল্পে কেউ মজতে চাইছেন না। ফুরফুরা শরীফের মধ্যে দ্বিধা বিভক্ত পরিস্থিতি, একটা অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, একটা অংশ কিন্তু আইএসএফ এর সঙ্গে রয়েছেন বা নওশাদের সঙ্গে রয়েছেন। আর নওশাদ যখন আক্রান্ত হবে সেখানে সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়ছেন ফুরফুরা শরীফের, তাদের একটা সংস্কৃতি আছে, এটা ধর্মীয় গুরু, এদের উপর আক্রমণ যেভাবে হয়েছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর, মর্মান্তিক। আর নওশাদ বয়স অল্প হতে পারে, কিন্তু রাজনীতিতে পরিপক্ক হচ্ছে, কথাবার্তা ঠিকঠাক বলছে এবং লাইনে ব্যাট করছে এবং অত্যন্ত মিষ্টভাষী, ঠিকঠাক আওয়াজ, ঠিকঠাক কণ্ঠ। আর যেহেতু ওরা বিভিন্ন ধর্মীয় সভায় থাকে তাদের গলার স্বর বেশি হয়, কিন্তু খুব সোবারনেস কথাবার্তা বলছেন। আর ভাইজান একশো পঁচিশ ডেসিবেল ছাড়িয়ে চলে যাবে, কম্পন হয়ে যাবে। তাই আকাশে বাতাসে ইতিউতি ফুরফুরা শরীফের বিভিন্ন জায়গাতে আকাশে কোণে কোণে শোনা যাচ্ছে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আব্বাস সিদ্দিকী কি নামবে? যদি নামে, আপনি হরফ করে বলছি মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট, যতই হুমায়ুন কবির বড় বড় কথা বলুক না কেন, তার কত পার্সেন্ট ভোট রয়েছে ভরতপুরে? তিনি কখনো বিজেপির হয়ে বলছেন, কখনো তৃণমূল হয়ে বলছেন, তিনি টিকিট পাবেন কিনা সেটা পরে, তিনি টিকিট না পেলে অবশ্য অন্য কোনো দলে যাবেন হয়তো। আর জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি জামায়াত উলেমা হিন্দের যিনি দায়িত্বে রয়েছেন, তার কত ভোট রয়েছে। আসলে যত লড়াই হচ্ছে সংখ্যালঘু ভোট নিয়ে, যত লোভ দেখানো হচ্ছে সংখ্যালঘু ভোট নিয়ে, তাই কাসেম সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকী কিন্তু এক নয়। আব্বাস সিদ্দিকী কিন্তু জ্বালাময়ী, কিন্তু আগুন, মানে আগ্নেয়গিরি। তাই আব্বাস সিদ্দিকী মার্কেটে যদি পলিটিক্যাল মার্কেটে নেমে যায়, ওই রামপুরহাটের এই বকটি বলুন আর হচ্ছে যে শেখ শাহজাহান বলুন, বা পশ্চিমবঙ্গে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু বার্নিং ইস্যু হিসেবে তুলে ধরবেন। আর শ্রীরামপুরে মোড়ে দাঁড়ালে কিন্তু বহু লোক জড়ো হয়ে যাবে। এরকম একটা গল্প শোনা যাচ্ছে, গল্পটা বাস্তব কিনা বলতে পারবো না, কিন্তু ইঙ্গিত আমার কাছেও রয়েছে যে আব্বাস সিদ্দিকী কিন্তু আস্তে আস্তে রাজনীতির জায়গাতে পা রাখার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমার তথ্য যদি ভুল হয় তাহলে কমেন্টস করবেন, যদি ঠিক হয় তাহলে বলবেন। কিন্তু আব্বাস যখন আসবে ছুটন্ত ঘোড়ার মতো আসবে, না নওশাদ তখন ফাটিয়ে খেলবে, তখনই সংখ্যালঘু ভোটটা নিয়ে টানাটানি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপ বাড়বে। যদি আব্বাস সিদ্দিকী ভাইজান যদি নেমে যায় রাজনীতিতে, অনেকের খেলা কিন্তু ঘুরে যেতে পারে। এটা রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন, যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে আলোচনা করেন, তারা কথা বলছেন, আমি কথা বলছি না। তাই সময়, পরিস্থিতি, পরিবেশ, সময় উপযোগী ব্যবস্থাই হচ্ছে নির্ভর করে রাজনীতির ফসল। তাই আব্বাস সিদ্দিকী যদি রাজনীতির ময়দানে নামেন, আমি বলবো এটা একটা দারুণ ফসল হবে, উৎপাদিত ফসল। যে ফসলে ধানও হতে পারে, যে ফসলে গমও হতে পারে, যে ফসলে রাষ্ট্রবিজ্ঞানের নতুন নতুন ভাষা তৈরি হতে পারে, যেখানে ধর্মের কোনো বিষয় থাকবে না, কারণ সেকুলার ফ্রন্টের কথা বলছেন। তাই আব্বাস সিদ্দিকীর দিকে কিন্তু অনেকের নজর শুরু হয়ে গেছে এবং দলের মধ্যেই হোক ঘরের মধ্যেই হোক কিন্তু ভাইয়ের সঙ্গে তার কথা হচ্ছে। ভুল তথ্য পরিবেশন করি না আমি, ইঙ্গিত যখন পেয়েছি, সংবাদ যখন হচ্ছে, আব্বাস ভাইজান প্রস্তুত হচ্ছে ঘোড়াতে চাপার জন্য। ঘোড়ার লাগাম ধরার মতো ক্যাপাসিটি ওর কিন্তু আছে, আর সে ঘোড়া কিন্তু ছুটবে। তাই সংখ্যালঘু ভোট কিন্তু দ্বিধা বিভক্ত হবে আর সমস্যায় পড়বেন শাসক দল তৃণমূল কংগ্রেস। এটা আমি হরফ করে বলছি, যদি আব্বাস সিদ্দিকী নেমে যায় মার্কেটে, পলিটিক্যাল মার্কেটে নেমে যায়, বহু লোকের কিন্তু তবলা ব্যান্ড বাজিয়ে যাবে। কিন্তু বিজেপির কি হবে বলতে পারবো না, তৃণমূল কংগ্রেসের শাসক সাতাশ পার্সেন্ট ভোটের কিন্তু মায়া কিন্তু ত্যাগ করতে হবে। অপেক্ষা করুন, ছাব্বিশের নির্বাচন খুব রঙ্গমঞ্চে পরিণত হবে। প্রচুর নতুন নতুন মুখ দেখতে পাবেন যাদের মধ্যে উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, তাদের মধ্যে অবশ্যই নওশাদ সিদ্দিকী উজ্জ্বল ভবিষ্যৎ বটেই বটে।